হ্যালো Suparna vlogs পরিবার, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। নতুন দিন, নতুন একটা ভিডিও, আশা করি সাথে থেকো, ভিডিওটা ভালো লাগবে। চলে এসেছি ঠাকুর ঘরে, স্নান হয়ে গেছে, সমস্ত দিকের কাজকর্ম হয়ে গেছে, সকলকে চা দেওয়া হয়ে গেছে। আর স্নান করে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। ঠাকুরের পুজোরও জোগাড় করে নিয়েছি, পুজোর জোগাড়ও সমস্ত কিছু হয়ে গেছে। এখন হচ্ছে পুজো করব, তারপরে যাবো রান্নাঘরে জল খাবারের ব্যবস্থা করতে। তো চলো দেখো, আমি পুজোর জোগাড়টা করে নিয়েছি। আজকে গোপালের জন্য একটু ক্ষীর করেছি, একটু করলাম, ক্ষীর করে ক্ষীর সেবা দিলাম গোপালকে, মানে দিয়েছি, এখনও নিবেদন করিনি। তো চলো এখন হচ্ছে করি, দেখাই তোমাদেরকে ক্ষীর করেছি যে। তো দেখো এই যে গোপালের আজকে ড্রেস চেঞ্জ করেছি। আজকে গপুকে অন্য সোয়েটার পরালাম, আগের দিন হলুদটা পরিয়ে রেখেছিলাম, আজকে এই কালারের সোয়েটারটা পরলাম। গপুরও অভিষেক করিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখো, এই যে ক্ষীর দিয়েছি। আর তোমাদেরকে ওই দিন বললাম না যে তুলসী পাতার অভাব, তাই জন্য এই যে তুলসী কাষ্ঠ এখন জোগাড় করে রেখেছি, তুলসী কাষ্ঠ দিচ্ছি। আর এই যে এখানে ফলমূল দিয়েছি। তো এই হচ্ছে আজকে গোপালের সেবা। এই যে এখানে ধূপ ধুনো প্রদীপ সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এখন হচ্ছে পুজোটা করব। তো চলো পুজো সারি।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখানে আমি খিচুড়ি করব, তার জন্য ডাল ভাজছি। তো ডালটাকে এখন ভেজে ধুয়ে সেদ্ধ করতে দিব। আর এখানে জল গরম বসিয়ে দিয়েছি। তো খিচুড়ির জন্য রেডি করছি, ফুলকপির তরকারি করব, খিচুড়ি করব আর ভাজা করব। এইভাবে আজকে দুপুরে রান্নাবাড়ি। যেহেতু শনিবার নিরামিষ, নিরামিষ কি করব চিন্তা ভাবনা করে পাচ্ছি না সেরকমভাবে। তো ভাবলাম শীত শীত, তাহলে নতুন আলু আছে, সব কিছু দিয়ে একটু খিচুড়িই করে নিই, বেশ ভালো লাগবে খেতে, তাই না বলো?
তো চলো একটু সবজি দিয়ে ভালো করে সুন্দর করে খিচুড়ি বানিয়ে নিই। মুগের ডালের খিচুড়ি, ওহ খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে, বেশ সবাই মন প্রাণ পেট ভরে খাবে দুপুরবেলা আজকে। চলো ঝটপট করে রান্নাবাড়িগুলো সারি। কিন্তু ডাল ভাজা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো ডাল ভাজছিলাম তখন দেখিয়েছি। এবার ডালটাকে সেদ্ধ হতে দিয়েছি। এই দেখো, এই দেখো ডাল সেদ্ধ হচ্ছে। ডালটা সেদ্ধ হোক, তারপরে কিছুটা সেদ্ধ হলে তারপরে চালটা দেবো। আর এখানে আলু ফুলকপির তরকারি করব বলে জিরে সম্বরা দিয়ে ফুলকপি ভাজতে দিয়েছি। আর এই যে ফুলকপিগুলো কেটে ধুয়ে রেখেছি। তো চলো ফুলকপির তরকারিটা করি, তারপরে হচ্ছে খিচুড়িটাও হয়ে যাবে, তারপরে খেতে দিয়ে দিব। একটু ভাজা করতে হবে, ভাজা হয়নি। তো এই তো আলু ফুলকপির তরকারিটা করে ভাজাটা বসিয়ে দেবো। এই কড়াই এই ইসে খিচুড়িটা হয়ে যাবে। ছোটো দিনের বেলা তো কোন দিক করব কোন দিক করবো না, মানে ভীষণ ব্যস্ততা। তার মধ্যে মা আছে, মাকে কি সব কিছুই করে দিতে হচ্ছে হাতে হাতে, একদমই অসুস্থ। তো ওই জন্য না আমার সময়টা একটু ওই দিকেই বেশি লেগে যাচ্ছে, ওই জন্য রান্না করতে দেরি হয়ে যাচ্ছে। আর শীতের দিন বুঝতেই পারছো, শীতের দিনে তো বেলা এমনিই ছোটো, শীতের দিনে এত ছোটো, কত সকালে উঠি, স্নান পুজো কমপ্লিট করে তারপরে জল খাওয়া, তারপরে রান্না, ঘর পরিষ্কার করা, ঘর গোছানো, সমস্ত কিছু করতে করতে এত বেলা হয়ে যায়। মেশিনে কাপড় দেওয়া, মেশিন চালানো, মানে আমার প্রতিদিনই মেশিন চলে। তো চলো রান্নাবাড়িগুলো করি, রান্নাবাড়িগুলো আগে সারি ঝপাঝপ। আলুটা ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। কিছু বললা কি দাদি? আলু ফুলকপি একসাথে সুন্দর করে ভেজে তারপরে মশলা দিয়ে কষাবো। ফুলকপি ভাজা আমার হয়ে গেছে, আর এখানে ডাল চাল দুটোই ফুটে গেছে। তো এখন হচ্ছে এটা সম্বরা দিব, আর ওটাতে মশলা কষিয়ে দিয়ে মশলা দিব, মশলা কষিয়ে জল দিয়ে দিব। এই দেখো ডাল চাল দুটোই দিয়ে দিয়েছি। এখন ডাল চাল ফুটুক, আর একটু হবে। ডাল চালটা এখনই দিলাম, ডালটা একটু সেদ্ধ হওয়ার পর চালটা দিলাম। এই দেখো, তো এটা সেদ্ধ হোক। আর এখানে আমি ফুলকপি আর আলু ভাজা হয়ে গেছে, আর কয়েকটা ফুলকপি এই যে তুলে রাখলাম, খিচুড়িতে দিব তাই। চলো এটা এখন মশলা দিই।
দেখো এখানে হচ্ছে জিরে সম্বরা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে দিয়েছি গাজর, বিনস, টমেটো, ফুলকপি, কয়েকটা এখন আলু দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নেব, নিয়ে এটা মশলা দিয়ে কষিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, তাহলেই আমার খিচুড়ি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে ডাল চাল সেদ্ধ হয়ে গেছে একদম। এবার মশলাটা কষিয়ে সবজিগুলো দিয়ে মশলা দিয়ে কষিয়ে এর মধ্যে সব দিয়ে দিব, তাহলে খিচুড়ি একটু ফুটিয়ে নেবো, কমপ্লিট। চলো এটাকে এখন ভাজি। এখানে হচ্ছে সবজিগুলোকে মশলা দিয়ে এখন কষানো হচ্ছে, আর এখানে রুটি ভাজা হচ্ছে। এই দেখো হটপট রেডি করা হয়েছে, এখানে রাতের রুটি ভাজা হচ্ছে, আর এখানে খিচুড়ির সবজিটা কষানো হচ্ছে। খিচুড়ির সবজিটা কষিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে সুন্দর করে ফুটিয়ে নেব। নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু ঘি। থাকো গো গীতাদি, খিচুড়ি খাবা? থাকো, একটু পরে যাও। কি করবা বাড়ি গিয়ে? তো বসো, চলে আসো তাহলে। শীতকালের খিচুড়ি একদম রেডি। ফুলকপি, গাজর, বিনস, তারপরে আলু, নতুন আলু সব দিয়ে একদম খিচুড়ি করে নিয়েছি। দিয়ে দিলাম ঘি, নামিয়ে ফেলবো এখন। তো শীতকালে সত্যি এইরকম পাতলা পাতলা খিচুড়ি সব সবজি দিয়ে, ওহ কি দুর্দান্ত না! তার মধ্যে টমেটো দিয়েছি, ওহ অসাধারণ। চলো এবারে আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে ফেলি। আর আমি এখন করব একটু চাটনি। তো চাটনিটা করলেই আমার রান্না ডান। তো চলো এখন হচ্ছে খিচুড়িটা নামিয়ে ফেলি। কি সুন্দর টকবক করে ফুটছে, ওহ গরম গরম খিচুড়ি, চাটনি, ফুলকপির তরকারি, অসাধারণ খাবার, আর সাথে একটু পাঁপড় ভাজা। চলো টাটা। খিচুড়িটা নামিয়ে ফেলে বসিয়ে দিয়েছি চাটনি। এখানে এখন টমেটোর চাটনি করে নিচ্ছি। টমেটোর চাটনি করে দেখি যদি পাট ভাজা একটু বেগুনের করতে পারি করবো, না হলে আর কিচ্ছু করবো না, পাঁপড় ভেজে নেব। অনেকটা বেলা হয়ে গেছে, সবাইকে খেতে দিতে হবে, আর ভালোও লাগছে না। চলো চাটনিটা না ঝটপট করে সেরে ফেলি। এখন একটু বেগুনি করব বলে ব্যাটারটাকে রেডি করছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, যে চাটনিটাও হয়ে গেছে। আর এই যে খিচুড়িটা তো দেখিয়েছি তখন, এই যে আর তুতানের ওখানে খিচুড়ি তুলে ঠান্ডা করতে দিয়েছি। এই যে এই যে খিচুড়ি তুলে ঠান্ডা করতে দিয়েছি, এই যে ফুলকপির তরকারি আর এই যে বাটিতে চাটনি। তো এই হচ্ছে আজকের রান্নাবাড়ি। আর বেগুনিটা করি, চলো বেগুনিটা ভাজি। এই যে যাচ্ছি এখন টোটো করে দোকান, আর বুদ্ধদা হচ্ছে দোকানে আছে, বুদ্ধদা দোকানে আছে।
এখন বাজে পৌনে সাতটা, আজকে দেরি, দোকানে যাচ্ছি। আসলে মা মানে মা আছে তো, মাকে করে দিতে হচ্ছে সব কিছু, তো ওই জন্য না আমার একটু কাজটা বেশি হয়ে গেছে আর কি, মানে হাতে হাতে করে দিতে হচ্ছে তো। এমনিতে কোনো মা আছে বলে কাজ বেশি সেটা না, মানে হাতে হাতে করে দিতে হচ্ছে, ওটাই সব কিছু হাতে হাতে করে দিতে হচ্ছে, ফলে আমার মানে একটু টাইমটা ওইদিকে বেশি দিতে হচ্ছে। ফলে তো এই দোকান যাচ্ছি এখন, বুদ্ধদা ফোন করেছে, মানে আমার যেহেতু দেরি হয়ে গেছে, আজকে পৌনে সাতটা বাজে, ছটা সোয়া ছটার মধ্যে সাড়ে ছটার মধ্যে চলে যাই, তো আজকে দেরি হয়ে গেছে, তো ওই জন্য বুদ্ধদা বলছে বৌদি কোথায় আসেন, যাবো বাড়ি। ঠিক আছে, এই দু মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি, তো চলো আর কি, এই তো এখনই পৌঁছে যাবো। পৌঁছে গিয়ে দোকানে ঢুকবো, দোকানে এখন নটা পর্যন্ত থাকবো, তারপরে বাড়ি ফিরবো। চল ঠিক আছে, সারাদিন করে ধরে এখন আসছি। হ্যাঁ এখানে দাঁড়ান, নেমে ওখানে দাঁড়াতে বললাম, তখন তো শুনতে পেলেন। আর এখন এই যে চলে এসেছি দোকানে, এখন দোকানে কিছুক্ষণ কাটাবো, তারপরে এখন প্রণামটা সারি, সন্ধ্যাবেলার প্রণামটা। দোকানে এসছি, দোকানে এসে তো আগে ভগবানের প্রেয়ার করে তারপরে আর কি দোকানে বসবো। চলো এখন দোকানে কিছুটা কাজকর্ম আছে আমার, সেগুলো করে ফেলি, তারপরে আবার দেখা হচ্ছে। এখন বাজে রাত্রি সোয়া দশটা মতো। এখন আমি পাটিসাপটার ক্ষীর রেডি করছি। এটা পাটিসাপটার ক্ষীর রেডি করছি, আর এখানে পাটিসাপটার ব্যাটারটা রেডি করেছি, মানে সুজিটা ভিজিয়ে রেখেছি, রাতেই কয়েকটা ভেজে দেবো। তো তার মানে সকাল থেকে বায়না করছে, কয়েকদিন ধরেই বায়না করছে, তো ওই জন্য ভাবলাম না সকালবেলা তো সারাদিন সময় হচ্ছে না, রান্না বাড়ি কাজকর্ম পুজো বিভিন্ন কাজে আর সময় করে উঠতে পারছি না। তো এখানে সুজিটা ভিজিয়ে রেখেছি, আর এর মধ্যে একটু ময়দা দিব, সুজিটা আর একটু ভিজুক, আমার ক্ষীরটা হতে হতে সুজিটা ভিজে নরম হয়ে যাবে। সুজিটা অনেকক্ষণই হলো ভিজিয়েছি, প্রায় আধ ঘন্টাখানেক হলো। তো সুজিটা আর একটু ভিজলে মাঝে মাঝে একটু নাড়িয়ে দিচ্ছি, সুজিটা আর একটু ভিজলে তবে এর মধ্যে একটু ময়দা মেশাবো, একটু লবণ দেবো, একটু মিষ্টি দেবো। আর এখানে খেজুরের গুড় দিয়ে ক্ষীর করছি, তো চিনিও দিয়েছি, খেজুরের গুড়টা অল্প দিয়েছি, যা জাস্ট আর কি গন্ধটা পাওয়ার জন্য। তো পাটিসাপটার ক্ষীরটা রেডি করার পর যখন পাটিসাপটাটা ভাজবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর তখন ভিডিওটা একেবারে শেষ করব। তো চলো পাটিসাপটার ক্ষীরটা আমি রেডি করি তাড়াতাড়ি করে। আজকে রাত্রি তো অনেক হয়ে যাবে ঘুমাতে ঘুমাতে, মানে অনেকটাই বাজবে, হয়তো বারোটাও বেজে যেতে পারে। কেননা এখন হচ্ছে ক্ষীরটা করব, তারপরে গোলাটা রেডি করব, পাটিসাপটাটা করব, তারপরে কয়েকটা তুতানকে সবাইকে একটা দুটো করে দিতে দিতে অনেকটাই রাত্রি হয়ে যাবে। তারপরে ধরো গ্যাস ট্যাস মোছা, তারপরে মনে করো শোয়া, সব হয়ে যাবে। কেননা দিনের বেলা আমার কিছুতেই আমি সময় করে উঠতে পারছি না। হ্যাঁ হবে, দিনের বেলা হবে যদি আমি রান্না বাদ দিয়ে করি তাহলে হ্যাঁ হবে, রান্না করতে হবে না। রান্না করলে রান্না আবার এদিকে পিঠাপুলি ওটা হবে না। তো ওই জন্য হচ্ছে ভাবলাম যে না রাতেই করে কয়েকটা দিই, ওর একটু মনটা ই হোক, তারপরে পরে অন্য একদিন বেশি করে করব। তো চলো এখন পাটিসাপটার ক্ষীরটা রেডি করে পাটিসাপটা কয়েকটা ভাজি, বেশি ভাজবো না, খুব বেশি ছয় সাতটা ভাজবো, সবাই দুটো দুটো করে, তো চার দুগুনি আটটা, আটটা ভাজবো, হয়ে যাবে। চলো টাটা। এখন আমি পাটিসাপটার গোলা তৈরি করছি, ব্যাটারটা তৈরি করছি। সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সুজি আর ময়দা দিয়ে করছি। আর এখানে ক্ষীরটা করে কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ক্ষীরটা, ক্ষীর কমপ্লিট হয়ে গেছে। এখানে চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে এই ব্যাটারটার মধ্যে একটু দিব মিষ্টি, এই দেখো অল্প মিষ্টি দেবো, বেশি মিষ্টি দিলে আবার উঠবে না। আর একটুখানি লবণ দিব, তাহলে টেস্ট আসবে। একটু লবণ না দিলে টেস্ট আসবে না, একটুখানি লবণ দিব।
বাবা, এত ভারত মাতা কি জয় হচ্ছে কেন?
এটা এখন ভালো করে করে নিই, দিব সবাইকে একটা একটা করে করে রেখে দেবো এগুলো সব ব্যাটার ট্যাটার, সকালে তাহলে সুবিধা হবে, পটাপট তাহলে ভাজা যাবে, ওই জন্য। চলো এবার তেল লাগাই। দাঁড়াও আর একটা জিনিস একটু আটকা, আর একটা জিনিস তেজপাতা নিয়ে আসলাম, তেজপাতা না হলে হয় না। তো বন্ধুরা ভাজতে থাকি আমি, আর কি অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় মনে হয় এগারোটা বাজে মনে হয়। বেশি ভাজবো না এখন, জাস্ট খালি তুতানের একটু বায়না খাওয়ার ইচ্ছে হয়েছে, সকালবেলার থেকেই বলছে, তো ভাবলাম না করে দিই, ওকে বলেছিলাম দোকান থেকে এসে করে দিব, তো ওই জন্যই করতে বসলাম। তো কয়েকটা ভেজে কমপ্লিট করে নেব। তো তোমরা দেখো কেমন করছি আমি। আর আজকের ভিডিওটা তো এখানেই শেষ করে দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন একটা ভ্লগে। তো আজকের পাটিসাপটা করতে করতেই আজকের ভিডিও আমি শেষ করছি। তো তোমরা আমার পাটিসাপটা করাটা দেখে তারপরে হচ্ছে আমার ভিডিওটা পরে কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমার পাটিসাপটা করাটা কেমন হচ্ছে। এটা না কালকে কিনে এনেছি জানো এই পাটিসাপটা করার জন্য। এটা কালকে যে স্মার্ট পয়েন্টে আমি এই ইসে স্মার্ট পয়েন্ট বলছি, স্টাইল বাজারে আমি যাই এগুলো জিনিস কেনার জন্য, এই হাতা খুন্তি হ্যানা ত্যানা এইসব জিনিস কেনার জন্য আমি যাই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।